বাংলার উত্তরের শেষ প্রান্ত হচ্ছে তেতুলিয়া। Travel With Shafiqul আজ অবস্থান করছে তেতুলিয়া ডাক বাংলোতে। চলুন আজ আমরা ঘুরে আসি তেতুলিয়া ডাক বাংলো, আদি বৃত্তান্ত, ইতিহাস এবং ভ্রমণ গল্প। তার সাথে জানবো তেতুলিয়া ডাক বাংলো কয়টি রুম রয়েছে, কিভাবে দর্শনার্থীদের ভাড়া দেওয়া হয়। আমার পিছনে যে ভবনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কিন্তু তেতুলিয়া ডাক বাংলো, যা ব্রিটিশ আমলের তৈরি। চলুন আমরা পুরো ভ্রমণটা ট্রাভেল করি ট্রাভেল উইথ শফিকুলের সাথে। তা আপনাদের আশা রাখি এই ভিডিওটি অনেক ইফেক্টিভ হবে এবং পুরো ভিডিওটা যদি আপনারা দেখেন তাহলে আপনাদের তেতুলিয়া থাকার জায়গাটা অনেকটা কিন্তু মানে লাঘব হবে। সকাল সকাল সবাই এসেছে কাঞ্চনজঙ্ঘা দেখতে, কিন্তু আজ বৃষ্টি, মহানন্দা নদীতে প্রচুর স্রোত। আমরা একটু খেয়াল করি, প্রচুর স্রোত। এই স্রোত এবং বৃষ্টি একসাথে করে এরা সবাই দেখছে কাঞ্চনজঙ্ঘা। জানি না আজ আকাশের উকি দিয়ে কাঞ্চনজঙ্ঘা আমাদের দেখা দিবে কিনা। সবাই এসেছে পঞ্চগড় থেকে নাকি? যে পঞ্চগড়ে না কোথা থেকে আসছেন আপনারা? রাজশাহী থেকে আসছে। রাজশাহী অনেক দূর, নওগাঁ। একজনকে জিজ্ঞাসা করলাম নওগাঁ, সবাই আসছে রাজশাহী। রাজশাহী থেকে আসছেন নাকি? সবাই এসেছে রাজশাহী থেকে। দেখি আশা রাখি কাঞ্চনজঙ্ঘা দেখা যাবে আজকে। আজ আমার ভ্রমণ সঙ্গী আমার মানে ছোট ভাই শাহেদ এসেছে নীলফামারী থেকে, আমি এসেছি সৈয়দপুর থেকে। আমরা সকাল সকাল এসেছি, পুরো পঞ্চগড় এক্সপ্লোর করব আপনাদের সাথে। শাহেদ কিছু বলবা?
অনেক ভালো লাগতেছে ভাইয়ের সঙ্গে ভ্রমণে আসতে পারছি। অ্যান্ড এটা আমার সেকেন্ড টাইম তেঁতুলিয়ায় এই সিজনে। পুরোপুরি এক্সপ্লোর করার জন্য, পুরো জায়গাটা ঘোরার জন্য ভাইয়ের সঙ্গে। And ভাই আগে অনেক ঘুরতে, এই আপনাদেরকে এই সিজনে যেন আপনারা ভালোভাবে ঘুরতে পারেন সব ডিটেলস দেওয়ার জন্য পুরোপুরি ভিডিও আসতেছে। সবাই পুরো চ্যানেলে চোখ রাখুন, ইনশাআল্লাহ সব ডিটেলস পাবেন তেতুলিয়া পঞ্চগড় সম্পর্কে।
ডাক বাংলোর এই রুমটির ভাড়া হচ্ছে 1500, বেড রয়েছে দুটি। আমরা 1500 টাকার বিনিময়ে এই ডাক বাংলোতে অবস্থান করতে পারবো। এই ডাক বাংলোটা কিন্তু ব্রিটিশ আমলের তৈরি। ব্রিটিশ আমলের প্রশাসনিক কাজের জন্য এই ডাক বাংলোগুলো কিন্তু নির্মাণ করা হয়েছে। আমরা যেটা দেখছি এটা হচ্ছে ফায়ার সিস্টেম, ঘর উত্তপ্ত করার জন্য এখানে ফায়ার সিস্টেম রাখা হয়েছে। সেই তখন থেকে এর অবকাঠামো এমন রয়েছে। বর্তমানে আধুনিক কাজের জন্য এসি, ফ্যান, লাইট এবং শেডিং লাইট সবই কিন্তু যুক্ত করা হয়েছে। এই ডাক বাংলো আপনাকে যদি ভাড়া নিতে হয় তাহলে অবশ্যই জেলা প্রশাসকের মাধ্যমে আপনাকে ভাড়া নিতে হবে। এখানে বেড পাবেন টোটাল দুটি এবং পুরা ফ্লোর টাইলস করা, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। আমরা যদি একটু বাথরুমের কন্ডিশনটা দেখে নেই তাহলে বাথরুমের কন্ডিশনটাও বেশ, বাথরুমের কন্ডিশন সুন্দর, বেসিং, লাইট, আয়না এবং টাওয়েল রাখার হ্যান্ডেল সবই রয়েছে। এখানে কিন্তু একটি হাই কমোড রয়েছে। বাথরুমটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং বড়। এখানে কিন্তু ঠান্ডা এবং গরম পানির জন্য গিজারের ব্যবস্থা রয়েছে। এর হচ্ছে আমাদের 1500 টাকার সেবা, যা পঞ্চগড় জেলা পরিষদের মাধ্যমে আপনি বুক করতে পারবেন। এখানে টোটাল রুম রয়েছে 10টি। আমাদের দেখি দাঁড়ান, আমরা এই নওগাঁ থেকে এসেছে, এরা থাকবে হচ্ছে হলো ডাক বাংলোতে। আগে থেকে কিন্তু এরা অনুমতি নিয়ে রেখেছে জেলা পরিষদের মাধ্যমে। অতএব আপনারা যারা ডাক বাংলোতে থাকার ইচ্ছা সবাইকে কিন্তু জেলা পরিষদের মাধ্যমে অনুমতি নিতে হবে। এখানেও এসে অনুমতি নিতে পারবেন হাবিব ভাইয়ের কাছ থেকে যদি রুম খালি থাকে। অতএব রিস্ক কেন নেবেন? আপনারা কি সবাই নওগাঁ থেকে আসছেন নাকি? নওগাঁ থেকে আসছেন? থাকবেন কোথায়? ডাক বাংলোতে? হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ। আপনাদের ভ্রমণ শুভ হোক। আল্লাহ হাফেজ। এই রুমটির ভাড়া হচ্ছে 2500 টাকা। এখানেও কিন্তু বেড দুটি, দুটি বেড হলেও বড় বড় ফ্যামিলি এখানে কিন্তু অনায়াসে থাকতে পারবে। এর বেড ব্যবস্থা বেশ ভালো। আপনি এই হচ্ছে তার বেডের কন্ডিশন। যেহেতু আজকে লোক নাই অতএব এখানে কোনো বিছানা বিছানো হয় নাই। এখানে আপনার দুটা সোফা পাবেন। 1500 টাকার কিন্তু কোনো সোফা ছিল না। এখানে কিন্তু দুই সেট সোফা রয়েছে এবং একটা নতুন সংস্কার করা হচ্ছে বিধায় একটা ড্রেসিং টেবিলে রয়েছে। এখানে এসিও লাগানো হয়েছে নতুন করে, ফায়ার বক্সও রয়েছে। আর আমরা যদি বাথরুমের অবস্থা একটু দেখি, বাথরুমটা আমরা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং একটা হ্যান্ড ওয়াশ বেসিন, আয়না, টাওয়েল এবং হ্যান্ড মানে টাওয়েল এবং হ্যাঙ্গার, একটা হ্যাঙ্গার পাবেন এবং সুন্দর টাইলস লাগানো রয়েছে। এবং এখানে আপনি একটা গিজার, ঠান্ডা এবং গরম পানির জন্য গিজার, হাই কমোড সবই পাবেন শুধু 2500 টাকার বিনিময়ে, পার নাইট 2500 টাকা। এর দরজা দেখে বোঝা যায় ব্রিটিশ আমলের সেই আভিজাত্য এরা কিন্তু এখনো ধরে রেখেছে। এই হচ্ছে আমাদের 2500 টাকার রুম। আর সবচেয়ে মজার কথা, এখানে কিন্তু শেডিং লাইট দিতে কিন্তু কেউ ভুল করে নাই, অনেক সুন্দর সুন্দর শেডিং লাইট রয়েছে। আমরা 2500 টাকার বিনিময়ে এই রুমটাতে থাকতে পারবো। এখানে আর একটি রুম দেখতে পাবো, এটি হচ্ছে 3000। এখানে আলো স্বল্পতা বলে রাখা ভালো, কারণ আজ সকাল থেকে কারেন্ট নাই, এর মধ্যে আপনাদের ভ্রমণের সুবিধার্থে ভিডিওটি করা হচ্ছে। এখানে সুন্দর আপনি রিল্যাক্স চেয়ার থেকে শুরু করে মোটামুটি সবকিছুই পাবেন। আর রুমের অবস্থা সেম, সোফা আছে এমন বেশ ভালো সোফা রয়েছে। এই হচ্ছে 3000 টাকা, রুম হচ্ছে 3000। জেলা পরিষদ ডাকবাংলোতে বাইরের ব্যালকনিতে এভাবে কিন্তু সোফা রাখা রয়েছে। জেলা পরিষদের ডাক বাংলোতে দাঁড়িয়ে আপনি মহানন্দা স্রোতময় মহানন্দা নদীটি যেমন উপভোগ করতে পারবেন, তেমনি পাবেন হলো নদীর ওপারে দার্জিলিং শহরের সেই কাঞ্চনজঙ্ঘা। মহানন্দা নদীর ওই পাশটাই কিন্তু ভারতের শিলিগুড়ি। আমি বর্তমানে যাচ্ছি তেতুলিয়া ডাক বাংলোর ডাইনিং রুমে। হাবিব ভাই আমাদের রুমটা খুলে দিল। আমরা ডাইনিং রুমের ভিতরের অবস্থানটা দেখব। আমরা এখানে কেউ যদি এসে রান্না বান্না করে খেতে চাই পরিবার পরিজন নিয়ে অথবা কনফারেন্স হিসাবে, আমরা কিন্তু এই ডাইনিং রুম অনায়াসে ব্যবহার করতে পারবো। অনেক সুন্দর করে চেয়ার টেবিল সুসজ্জিতভাবে রাখা হয়েছে। আপনারা আপনাদের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন এই ডাইনিং টেবিলে।
আরেকটি তথ্য দিয়ে রাখি, ডাক বাংলোর এই খোলা মাঠে আপনারা কিন্তু অনায়াসে তাঁবুবাস করতে পারেন। আপনাদের তাঁবুবাস করতে গেলে অবশ্যই হাবিব ভাইয়ের সাথে এসে যোগাযোগ করতে হবে। এই সুবিশাল গাছের নিচে রাত্রে তাঁবু জেগে রাত্রে তাঁবুতে থাকার রোমাঞ্চ কিন্তু আলাদা। এই হচ্ছে ডাকবাংলোর বাইরের চত্বর। আমরা যাচ্ছি এখন বেরং। বেরং হচ্ছে ডাক বাংলোর পাশে আর একটি ডাক বাংলো বলা যাবে, বেরং বাংলো। এখানে রুম রয়েছে টোটাল 4টি, সবগুলো রুমই কিন্তু কাপল রুম। বেরং নামটা হওয়ার পেছনে একটা কারণ রয়েছে। বেরং নামে কিন্তু অত্র এলাকায় একটি নদী রয়েছে, এর নামকরণ অনুসারেই এর নাম হয়েছে বেরং। আমরা বেরঙে রুমগুলো কেমন এইটা একটু পুরাপুরি এক্সপ্লোর করি। বেরং কমপ্লেক্স, কক্ষ ভাড়া 3000 টাকা, চেক আউট সময় 12টা, ডাইনিং হল রুম নিলে 5000 টাকা, শুধুমাত্র সরকারি বেসরকারি দপ্তর বা প্রতিষ্ঠানের জন্য। এখানে কিন্তু সুন্দর করে সাইনবোর্ড দেওয়া রয়েছে। আমরা এই যে লাল টিনওয়ালা রুমটি দেখতে পাচ্ছি, এটি হচ্ছে বেরঙের আওতাধীন একটি কিন্তু বাংলো টাইপ, বাংলো বা কমপ্লেক্স। এখানে যে কেউ ভাড়া নিতে পারে। বেরঙের আশেপাশে বেশ সুন্দর করে সাজানো রয়েছে, সুন্দর ফোয়ারা, দৃষ্টিনন্দন ফোয়ারা রয়েছে।
পুরো বেরংটা কিন্তু শিমুল গাছের ছায়াতলে অবস্থিত। এর সুবিশাল ছায়া ঘেরা মনোরম পরিবেশ যে কাউকে আকর্ষণ করবে। আমরা পঞ্চগড় ঘুরতে আসলে তেতুলিয়া ডাকবাংলো অথবা বেরঙে কিন্তু অবস্থান করতেই পারি। বেরঙে কাপলদের জন্য কিন্তু পারফেক্ট একটি জায়গা। Travel With Shafiqul বর্তমানে অবস্থান করছে জেলা পরিষদ দ্বিতল ডাকবাংলো। আমি এখন আপনাদের দেখাবো জেলা পরিষদ দ্বিতল ডাকবাংলো রুম ভাড়া কেমন, কয়টি রুম রয়েছে, এর আদি বৃত্তান্ত। জেলা পরিষদ দ্বিতল ডাকবাংলো বেশ সুন্দর দুতলা, কিন্তু এর মনোরম পরিবেশ এবং এর চতুর্দিকে শিমুল গাছের ছায়া যে কাউকে মুগ্ধ করবে। মহানন্দা নদীর পাড়ে আমাদের এই তেঁতুলিয়ায় কিন্তু তিনটি ডাক বাংলো রয়েছে। একটা হচ্ছে বেরাং, একটা হচ্ছে ডাক বাংলো, আর একটা হচ্ছে জেলা পরিষদ ডাক বাংলো। আজ আমার সাথে ট্রাভেল করছে শাহেদ।
অনেক ভালো লাগছে।
শাহেদ, কয়টা ডাক বাংলো দেখলা?
ডাকবাংলো একটাই, শাখা তিনটে হয়,
শাখা তিনটা, তিনটা কিন্তু তিনজনের।
তিনটে তিনজন।
হ্যাঁ, তা আপনাদের আশা রাখি এই ভিডিওটি অনেক ইফেক্টিভ হবে এবং পুরো ভিডিওটা যদি আপনারা দেখেন তাহলে আপনাদের তেঁতুলিয়া থাকার জায়গাটা অনেকটা কিন্তু মানে লাঘব হবে যে আসলে থাকবো কোথায়, কিভাবে থাকবো। এখানকার পরিবেশগুলো কিন্তু বেশ মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা এখন জেলা পরিষদ দ্বিতল ডাক বাংলো থেকে নেমে যাচ্ছি। এখানে বলে দেই, এই যে রুম হচ্ছে এই যে চারটা, এই পাশে হচ্ছে ডান পাশে হচ্ছে দুই তলায় দুটা, আর বাম পাশে সিঁড়ির বাম পাশে হচ্ছে দুটা। এই হচ্ছে দুইটা রুম। এটি হচ্ছে জেলা পরিষদ দ্বিতল ডাক বাংলো। এখানে রুম রয়েছে চারটি, অবশ্যই এসি, ফ্যান এবং ব্যালকনি কিন্তু সংযুক্ত। এখানে ভাড়া বলে দেই, সরকারি লোকদের জন্য 500 টাকা আর বেসরকারি লোকদের জন্য ভাড়া হচ্ছে 1000 টাকা। জেলা পরিষদের মাধ্যমে আপনাকে এই রুমগুলো কিন্তু ভাড়া নিতে হবে। এই বাংলোটির অবস্থান জেলা পরিষদ দ্বিতল বাংলো।
Travel With Shafiqul, জেলা পরিষদ ডাক বাংলো তেঁতুলিয়া থেকে এতক্ষণ আপনাদেরকে তেঁতুলিয়ার আদ্যিবান্ত তুলে ধরলো। আমরা তেঁতুলিয়া এসে কি কি দেখব, কোথায় থাকবো, কিভাবে থাকবো, পুরো ভিডিওটি আমার এই ট্রাভেল ব্লগে আপনি পেয়ে যাবেন। পুরো ভিডিওটি এতক্ষণ আপনার দেখার জন্য অশেষ ধন্যবাদ। এই আমার পিছনে হচ্ছে সেই ব্রিটিশ আমলের ডাক বাংলো, আর সামনের দিকে হচ্ছে হলো মহানন্দা নদী। আমরা কিন্তু এখানে অনায়াসেই থাকতে পারবো। ডেসক্রিপশন বক্সে নাম্বার সহ জেলা পরিষদের ডাক বাংলোর লিঙ্ক এবং নাম্বার দেওয়া থাকলো, আপনারা এখান থেকে বুকিং করে আপনাদের ভ্রমণ স্বাচ্ছন্দ্যে আনন্দময় করতে পারেন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ব্লগে অন্য কোনো জায়গায়।